ডিফেন্স লাইনে সিভিক ভলান্টিয়ার্স, ভিলেজ পুলিশ এবং পুলিশ কনস্টেবল তারা ড্রেস অ্যালাউন্স বাবদ কত টাকা পায় সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আপনি যদি একজন সিভিক ভলান্টিয়ার্স হয়ে থাকেন বা আপনি যদি একজন ভিলেজ পুলিশ হয়ে থাকেন বা অন্যান্য পুলিশ কর্মী হয়ে থাকেন, তাহলে আজকের বিষয়বস্তুটা হচ্ছে সেই বিষয় নিয়ে যে ড্রেস অ্যালাউন্স বাবদ সরকার কত দিচ্ছে এই পুলিশ পার্সনের ক্ষেত্রে। তাদের র্যাঙ্ক ওয়াইজ কিন্তু ড্রেসের বাবদ তারা টাকা পায়। তো এই মাসে এপ্রিল মাসে ডিফেন্স লাইনের মধ্যে ড্রেস অ্যালাউন্স পেতে চলেছে। এবার কে কত টাকা পাবে সেটাই হচ্ছে আজকের বিষয়বস্তু। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম আপডেট পেতে। আর যারা অনেক দিন ধরে আমার সঙ্গে জড়িত আছেন বা আমার চ্যানেলের সাথে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা খুব বেশি বড় না, সেই সমস্ত একটু ছোট ছোট হিসাবেই ছোট করেই বানাইছি, মাত্র পাঁচ মিনিটের ভিডিও। তো অনেকে জানার কৌতূহল থাকে যে সিভিক ভলেন্টিয়ার্সদের যে ড্রেসগুলো পরে সেগুলোর বাবদ কি তারা টাকা পায়, আর ভিলেজ পুলিশরা যে পরে সেগুলোর বাবদও কি টাকা পায়, সেই ব্যাপারে জানবো জানাবো। তো যাই হোক, ইতিমধ্যে তো আপনারা জেনে গেছেন যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা আছে তারা ড্রেস অ্যালাউন্স পায় না, তারা পায় ড্রেসের জন্য ইউনিফর্মের যে কাপড়টা আছে সেই কাপড়টা পায়, তার সাথে শীতকালীন পরার জন্য উলের সোয়েটার পায়, তার সাথে পায় টুপি, ক্যাপ বা শু, জুতা পায়। এবার চলে আসবো আমরা ভিলেজ পুলিশ বা ভিলেজ ভিলেজ রিসোর্স পারসন। সেই ভিলেজ পুলিশরা কত পায়? ভিলেজ পুলিশরা সে ড্রেস অ্যালাউন্স বাবদ আঠারোশো টাকা করে পায়। তাদেরকে কোনো কাপড় বা ক্লথ দেওয়া হয় না, সেই আঠারোশো টাকা দেওয়া হয়। সেই আঠারোশো টাকার উপর ভিত্তি করে তাদেরকে ড্রেসটা বানাতে হয়। এবার চলে আসবো উপর মহলে, যে সকল আমাদের উপরে আছে, যেরকম কনস্টেবল, এএসআই, এসআই এরকম।
তো তার মধ্যে আমি যেটা উল্লেখ করব সেটা হচ্ছে কনস্টেবল। কনস্টেবল কিন্তু সিভিক এবং ভিলেজ পুলিশের চেয়ে একটু বড়, একটু বড় মানে ভালোই বড়, বেতনের দিক দিয়ে অনেকটা ফারাক। সেই পুলিশ কনস্টেবলগুলো কত পায়? এই এপ্রিল মাসে পুলিশ কনস্টেবলগুলো ড্রেস অ্যালাউন্স বাবদ টাকা পাবে। তাছাড়া পাবে তাদের ডিএ বাড়ছে, ডিএ মোটামুটি তিন চার হাজার টাকার মতো বাড়ছে পুলিশ কনস্টেবলদের, ঠিক আছে। এবার ড্রেস অ্যালাউন্স বাবদ যে টাকাটা পাবে সেটা পাবে পাঁচ হাজার টাকা। আর যারা এএসআই এসআই আছে তাদের জন্য আছে সাত হাজার টাকা। তার উপরে যে আরও লেভেলের আছে বারো হাজার টাকা, আর লাস্ট পনেরো হাজার টাকা। এই হিসাবেই পুলিশ পার্সনের মধ্যে ড্রেস অ্যালাউন্স বাবদ টাকা আসে। তবে পুলিশ কনস্টেবল যে এবার পাবে সেটা কিন্তু কনফার্ম পাঁচ হাজার টাকা পাবে। তারপর যারা আছে এএসআই এসআই তারা কিন্তু সাত হাজার টাকা পাবে। এরপরে যারা আছে বারো হাজার, তারপরের উপরে যারা আছে ওনারা পাবে পনেরো হাজার। এইভাবে কিন্তু ড্রেস অ্যালাউন্স পেয়ে থাকে। প্রত্যেকটা জিনিসের একটা দাম থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিওগুলো ভালো লাগে তাহলে যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরপরে একটা আমি ভিডিও বানাবো যে এর মধ্যে কিন্তু কিছুদিন আগে আপনারা শুনছেন যে সিভিক ভলান্টিয়ার্সদের সিভিক থেকে হোমগার্ডের বানাবে, কিন্তু সিভিকদের কিন্তু ট্রেনিং আবার চালু হয়েছে, ট্রেনিং আবার কিন্তু চলতেছে সিভিক ভলান্টিয়ার্সদের। যে সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো, তো লাস্ট কবে সিভিক ভলান্টিয়ার্সদের পদের উন্নতি হবে, ঠিক আছে বন্ধুরা। তো ধন্যবাদ। কিছু কমেন্ট থাকলে কমেন্ট সেকশানে লিখে দিবেন এবং আমার সঙ্গে জড়িয়ে থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।